সাকিব আল হাসান এমন একজন মানুষ, কোনো ধরনের সমালোচনা সহ্য করতে পারেন না। বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে ক্রিকেট ম্যাচ ছিল, ওই সময় আমার দেখেই সে পুলিশ এবং বিসিবির কর্মকর্তাদের সামনেই আমাকে মারতে আসছিল। এই ধরনের জিনিস যদি সে করতে পারে, তাহলে তারে দিয়ে এই দেশের ভালো কিছু হইতে পারে না। আমি সেদিন যেদিন সে আমারে মারতে আসছিল, আমি কাউরে বলি নাই, আমি মনে করছি থাকুক, আল্লাহর কাছে বিচার দিছি যে এই ধরনের বাংলাদেশ ক্যাপ্টেন্সি পর্যন্ত ক্রিকেটের ক্যাপ্টেন হিসাবেও সে মনে করলাম যে এই ধরনের মানুষ যদি বেয়াদব হয় তাহলে তারপরে আর বিচার দেওয়ার জায়গা থাকে না। আমি দাবি জানাবো সরকারকে, তাকে ঠিক করেন, তাকে মানুষ বানান, আর না হইলে সে এই ধরনের কাজ করতেই থাকবে।
হঠাৎ করে ব্যারিস্টার সুমন একই ঘটনা ঘটালো সংসদ ভবনে। সাকিব আল হাসানের মতো এত বড় একজন এমপিকে কঠিন ধোলাই করেছে প্রধানমন্ত্রীর সামনে। সাকিব আল হাসানকে এমন ধোলাই এই প্রথম সংসদে দাঁড়িয়ে ব্যারিস্টার সুমন করেছে। দুঃসাহসী সেই ভিডিওটি আপনারা দেখলে রীতিমতো অবাক হবেন। সাকিব আল হাসানকে একেবারেই তুলাধুনা করেছে। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখি।
মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ ৪, সম্পূরক প্রশ্ন করুন।
যে সাকিব আল হাসান আমাদের একজন নামি দামি ক্রিকেটার, যার জন্য আমরা গর্ববোধ করি, উনি একটা স্বর্ণের দোকান উদ্বোধন করার জন্য চলে গেছেন দুবাইতে। তো আমরা যে কোনো সেলিব্রিটি যারাই আসে না কেন, তাদেরকে কেউ দাওয়াত দিলে যাইতেই পারে। আমি সাকিব আল হাসানের কোনো দোষ এই পর্যন্ত দেখি না। কিন্তু যখন আমি জানতে পারলাম যে ডিবির পক্ষ থেকে, ডিটেকটিভ ব্রাঞ্চ বা পুলিশের পক্ষ থেকে সাকিব আল হাসানকে জানানো হয়েছিল যে আপনি যার দোকান উদ্বোধন করতে যাচ্ছেন সে একটা পুলিশ ইন্সপেক্টরের হত্যা মামলার আসামি এবং সে পলাতক অবস্থায় আছে, ইন্টারপোলের সাহায্যে আমরা তারে ধরে নিয়ে আসার চেষ্টা করতেছি, আপনি তার দোকান উদ্বোধন করতে যাচ্ছেন, তারপরও সাকিব আল হাসান শুনেন নাই। আমার কাছে মনে হয়েছে যে এটা যে একটা অপরাধ উনি জানেন কিনা, যে সেলিব্রিটি হইলে কি তার কোনো অপরাধের বিচার হবে না। আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, সাকিব আল হাসানের যারা ফলোয়ার আছেন তাদের প্রতি বা তার ফ্যান যারা আছেন তাদের প্রতি সম্মান রেখে একটা কথা বলতে চাই যে সাকিব আল হাসানকে আপনারা জানেন যে কিছুদিন আগে আমি একটা ভিডিও করে তারা অনুরোধ করছিলাম যে জুয়ার সাথে যেন সে সম্পৃক্ত না হয়। জুয়ার সাথে সম্পৃক্ত না হওয়ার জন্য বলছিলাম যদি 3 লাখ টাকা লাগে আমি 3 লাখ টাকাও দিতে রাজি। শুনেন, সাকিব আল হাসান এমন একজন মানুষ, কোনো ধরনের সমালোচনা সহ্য করতে পারেন না। কিছুদিন আগে তার সাথে আমার দেখা হয়েছিল, আমি দেখি নাই, সে হঠাৎ করে আমাকে সোনারগাঁ হোটেলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে ক্রিকেট ম্যাচ ছিল ওই সময় আমারে দেখেই সে পুলিশ এবং বিসিবির কর্মকর্তাদের সামনেই আমাকে মারতে আসছিল এবং আমেরিকান কিছু লোকজন এখানে ছিল যাদের সাথে দেখা করতে আমি গেছিলাম, তাদের সামনে সে সবাইকে ইগনোর করে আমারে মারতে আসছিল।
আমি কিছু বলি নাই। পুলিশরা এসে আমারে বললো যে বাদ দেন ভাই, সে সেলিব্রিটি, তার কথা বললে লাভ নাই। এবং আমিও মনে করছিলাম যে এক সেলিব্রিটি মানুষ, তার যদি কিছু অপরাধ করে, আমি যদি মাইরও খাই, আপনাদের কার কাছে বিচার দিব? তারপরও কোনো কথা আমি বলি নাই। কিন্তু আজকে আমার কাছে মনে হয়েছে জুয়া থেকে শুরু করে আজকে তার এই দুবাইতে উদ্বোধন করা পর্যন্ত আমার কাছে মনে হয়েছে যে বিদ্যান যদি আপনার খারাপ মানুষ হয় তাহলে পরিত্যাজ্য। সে যত কোয়ালিফাইড লোকই হোক, সে যদি মানুষ হিসাবে যদি ভালো না হয় তাহলে তার ফ্যান আর হওয়ার সুযোগ নাই। আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, শুনেন, যদি সাধারণ মানুষ যেভাবে বিচারের মুখোমুখি হয়, সাকিব আল হাসানের মতো মানুষকে যদি তারা যদি এই বাংলাদেশের মানুষকে শুধু টাকার জন্য যদি এই ধরনের মেসেজ দেয়, তাইলে কিন্তু বাংলাদেশে আপনি কোনোদিন সোনার বাংলা বানাইতে পারবেন না। কারণ ভালো ফুটবল খেলে, ভালো ক্রিকেট খেলে একটা মানুষ যদি দেশ বিক্রি করে দিত চিন্তা না করে, এই ধরনের জিনিস যদি সে করতে পারে, তাহলে তারে দিয়ে এই দেশের ভালো কিছু হইতে পারে না। আমি সেদিন যেদিন সে আমারে মারতে আসছিল, আমি কাউরে বলি নাই, আমি মনে করছি থাকুক, আল্লাহর কাছে বিচার দিছি যে এই ধরনের বাংলাদেশ ক্যাপ্টেন্সি পর্যন্ত ক্রিকেটের ক্যাপ্টেন হিসাবেও সে মনে করলাম যে এই ধরনের মানুষ যদি বেয়াদব হয় তাহলে তারপরে আর বিচার দেওয়ার জায়গা থাকে না। আজকে আমার মনে হয়েছে দুই এক কথা বলা দরকার। তাকে যারা ফলো করেন, তার যারা ফ্যান, তাদেরকে একটা অনুরোধ করব, তাদেরকে বলেন যে দিনে 8-10 ঘন্টা ক্রিকেটের পিছনে সময় দিয়ে ভালো ক্রিকেটার হওয়ার সাথে 1 ঘন্টা সময় দিক, যে ভালো মানুষ হোক। মানুষ না হইলে এই ধরনের মানুষের বাংলাদেশে প্রয়োজন পড়ে না। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি দাবি জানাবো সরকারকে, তাকে ঠিক করেন, তাকে মানুষ বানান, আর না হইলে সে এই ধরনের কাজ করতেই থাকবে। বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ।
সম্মানিত দর্শক মণ্ডলী, সংসদ ভবনে ব্যারিস্টার সুমন একের পর এক বোমা পাঠাচ্ছেন এবং তিনি এমন কিছু কথা বলছেন মন্ত্রীদের উদ্দেশ্য করে এবং সকল আতঙ্কিত থাকে। তার কথা প্রত্যেকটি মানুষকে আঘাত করে এবং কি প্রত্যেকটি মানুষের মনে বুলেটের মতো জায়গা করে নেয়। সুতরাং সকলেই ব্যারিস্টার সুমনের বক্তব্য মন দিয়ে শুনে। ব্যারিস্টার সুমন মানে কিন্তু ভাইরাল, তার কথা মানে ভাইরাল। বর্তমানে ব্যারিস্টার সুমন যেভাবে বোমা ফাটাচ্ছেন সংসদে দাঁড়িয়ে, রীতিমতো সকলে অবাক হয়ে গেছে। সংসদ ভবনে ব্যারিস্টার সুমনের বক্তব্য শুধু নয়, আমরা দেখেছি ব্যারিস্টার সুমন ছাড়াও যারা নতুন এমপি হয়েছেন সকলে বাজিমাত করে ফেলেছেন। তবে ব্যারিস্টার সুমনের ইতিমধ্যে একের পর এক যে বক্তব্যগুলো তুলে ধরেছেন রীতিমতো সকলেই অবাক হয়েছেন। ইতিমধ্যে ব্যারিস্টার সুমনের যে ভিডিওটি আপনার মাঝে প্রকাশ করলাম, সাকিব আল হাসানকে নিয়ে সেই রকম দোলাই করেছে, আর সেটি সংসদ ভবনে নয়, পূর্বে এই ভিডিওটি ভাইরাল হয়েছিল এবং সেই ভিডিওটি সংসদ ভবনের সাথে অ্যাড করে দেওয়া হয়েছে। অনেকেই সেটা অ্যাড করেছে আর সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম, পরিষ্কার করলাম। মূলত ব্যারিস্টার সুমন দুঃসাহসী একজন ব্যক্তি। অবশ্যই কমেন্টস, লাইক, শেয়ার।